জয় গুরু বামদেব, জয় মা তারা। উত্তরবঙ্গের হৃদয়ে Coochbehar এর দিনহাটার অন্তর্গত এক ঐতিহ্যবাহী স্থান, যেখানে মা স্বয়ং অধিষ্ঠিতা। আজ আমরা এসেছি সেই হলের মাঠের বড় কালী মন্দির বা বড় কালী মায়ের দর্শন করতে। এক অনন্য দেবীরূপে, মহাশক্তির প্রতিরূপে, যার উপস্থিতি অনুভব করা যায় এইখানের বাতাসে, মাটিতে, এমনকি মানুষের হৃদয়েও। মা বড়কালী শুধু এক দেবী নন, তিনি এই মাটির জননীর প্রতীক। মায়ের কালো শ্যামবর্ণ রূপ যেন অসীম রহস্যে মোড়া, চোখ দুটি দীপ্ত যেন আগুনের ফুলকি, আর অধরে মৃদু হাসি, যেখানে আছে ভয় ও মমতার অদ্ভুত মিশ্রণ। গলায় মুন্ডমালা, হাতে খড়গ, কিন্তু তার দৃষ্টিতে রয়েছে আশীর্বাদের স্নিগ্ধ ছোঁয়া। প্রতি বছর এইখানে আয়োজন হয় এক ভব্যময় মেলা, যেখানে ভক্তরা আসে দূর দূরান্ত থেকে, কেউ হাঁটা পথে, কেউ সাইকেলে, কেউ বা ট্রেনে। মেলার দিনে এই মাঠে ভেসে আছে ধূপের গন্ধ, ঢাকের বাদ্য আর ভক্তদের জয় মা কালী এই ধ্বনি। প্রসাদ বিক্রেতা, ঝালমুড়ি, নাগরদোলা, হস্তশিল্প সব মিলিয়ে যেন এক আনন্দময় সমুদ্র তৈরি হয় এই পনেরোটা দিন। কালী পুজোর দিন থেকে টানা পনেরো দিন এইখানে চলে বিশাল মেলা এবং তন্ত্রমতে মায়ের পুজো। এইখানে ঠাকুরের হাইট প্রায় আঠারো ফুটের আঠারো ফুট থেকে পঁচিশ ফুটের মধ্যে থাকে। এই মেলা শুধু ভক্তির নয়, এটি মানুষের মিলনের উৎসব। এইখানে দেখা মেলে হাসি, আনন্দ, আশীর্বাদ আর ঐতিহ্যের এক অদ্ভুত মেলবন্ধন। দিনহাটার এই হলের মাঠ যেন প্রতি বছর নতুন প্রাণে ভরে ওঠে, যখন মা বড়কালী আশীর্বাদ বর্ষণ করেন সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি ও পবিত্র ভালোবাসার। যে একবার এই স্থানে আসে সে ফেরে না খালি হাতে। মায়ের আশীর্বাদে ভরে ওঠে জীবন। তার কালো রূপের মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টি, স্থিতি আর লয়ের অমৃত রহস্য। তাই তো মাকে এত ভালোবাসেন এনারা। এই পুজো প্রায় দুশো বছরেরও বেশি প্রাচীন। মা বড়কালী আমাদের শেখান, অন্ধকারের পরেই আসে আলো, ভয়ের পরেই জাগে আশীর্বাদ। আজকের এই ভিডিওটি উৎসর্গ করছি মা বড়কালীর চরণে, যেন তিনি আমাদের সকলের জীবনে আলো ছড়িয়ে দেন। মনে রাখবেন, বিশ্বাস থাকুক, শক্তি তবেই আসবে।
জয় গুরু বামদেব, জয় মা তারা। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা কিন্তু আপনারা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও এই সব ভিডিও সব থেকে আগে পেতে। সবাই কমেন্টে লিখুন জয় মা বড় কালী। ধন্যবাদ, আবারও দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।